মেয়েদের নাকি ঈদের আনন্দটা শুরু হয় ঈদের পর দিন থেকে, কারণ বাবার বাড়িতে যাওয়ার পরে। আর আমার ঈদের আনন্দ তো শুরু হয়ে গেছে তার দুদিন আগ থেকে, কারণ আমি ঈদ করছি বাবার বাড়িতেই। সবাইকে ঈদ মোবারক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা রাতের থেকে ঈদের আনন্দ শুরু করে দিয়েছি। রাত শেষে সকালে উঠে দেখি আমার আম্মু সব কিছু রেডি করে ফেলেছে। ঘুম থেকে উঠে দেখি সেমাই অলরেডি টেবিলে সুন্দর করে সাজানো হয়ে গেছে, নুডলস রান্না করছে, আর আমরা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। মায়ের বাড়িতে আসলে এই একটা সুবিধা আছে, কিছুই করতে হয় না, সব কিছু রেডি থাকে, শুধু সাজুগুজু করে বসে থাকতে হয়। আর এই যে বিছানা, নতুন নতুন চাদর বিছানো মানেই হচ্ছে ঈদের সকালটা শুরু হয় এটা দিয়েই। আমার আম্মু আবার খুব বেশি পুরানো চাদর বিছানায় ব্যবহার করতে চায় না, তার বিছানায় সবসময় নতুন চাদর চাই, আর বিছানাটা থাকতে হবে টান টান। বিছানা অগোছালো কিন্তু আমারও একদম ভালো লাগে না। তো আমার বোন সকালে উঠেই বিছানার নতুন চাদর বিছিয়ে দিচ্ছে, বালিশের কভারগুলো চেঞ্জ করে দিচ্ছে, আর আমরা রেডি সেডি হয়ে বসেছি। গতকাল রাত্রে যারা মেহেদি দেয় নাই, সকালে উঠে তারাই মেহেদি দিচ্ছে। আমি কিন্তু আজকেও মেহেদি পরি নাই, এখন পর্যন্ত পরি নাই। বাচ্চাদেরকে দিচ্ছে সেটাই দেখছি, অথচ আমার কিন্তু কোনো কাজ কাম নাই, তারপরেও দেখেন মেহেদি পরি নাই। এরকমই মানুষ কাজ কামের জন্য মেহেদি পরতে পারে না, আর আমি কাজ কাম না করেও মেহেদি পরছি না। আর এদিকে আমার মেয়ে তো সেই আনন্দে আছে, সে প্রত্যেক বেলায় বেলায় এসে সালামি যাচ্ছে আর পা ধরে বসে থেকে বলছে সালামি দাও। নিজেরটা নিচ্ছে নিচ্ছে, তার বোনের জন্য নিচ্ছে। আর আমরা তিন বোন আর মা মিলে একটু ফটো সেশন করে নিচ্ছি, কয়েকটা ছবি তুলে নিচ্ছি। আম্মুকে বললাম রেডি হয়ে এসে বসো, আম্মু তো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কারণ সকাল থেকে সে অনেক কাজ করছে। আমি আর আম্মু মিলে এখন খাওয়া দাওয়া করবো। বাবার বাড়িতে আসছি, নলি নিয়ে বসছি, এই নলি নিয়ে অনেক হাসাহাসি। আমার বোন বলছে এসে নলি খাওয়া শুরু করছো, আর এদিকে হচ্ছে আমাকে একটু আপ্যায়ন করা হচ্ছে, স্প্রাইট ঢেলে দেওয়া হচ্ছে, কারণ আমি একটু আয়েশ করে খাবো। বাচ্চাকে খাইয়েছি, এখন নিজে আমি ধীরে সুস্থে খাবো। আমার খাওয়া হচ্ছে আরাম আয়েশ করে বসে খাওয়া, তাড়াহুড়ো করে খাবার দাবার আমি খেতে পারি না। আমরা কিন্তু ঘোরাঘুরি করতে বের হচ্ছি রাতের বেলা। গতকাল রাতে মানে চাঁদ রাতেও আমরা সেই বারোটার পরে বের হয়েছি, বাসায় ঢুকেছি একটা বাজে। আজকেও সেই কাজই হবে। খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালে ছাদে দিয়ে বসবো। আমাদের বাচ্চা পার্টি আছে অনেকগুলা, এগুলাকে নিয়ে আসলে রাতের বেলা ঘুরতে যেতেই মজা। রাতে একটু মানুষজন কম থাকে, আস্তে আস্তে ভিড় কম থাকে, আর খাওয়া দাওয়া খুব আয়েশ করে খেতে হয়। বাপের বাড়িতে আসছি, যদি একটু তাড়াহুড়া করে খাই কেমন হয়। নলি নিয়ে খেতে বসে আমার বোন বলছে নলিটাকে একটু ছাড়ো, একটু রাখো কারোর জন্য। তো আমার কথা হচ্ছে খেতে বসেছি, পুরাটা ভিতরে যা আছে সব বের করে একবারে খাওয়া দাওয়া করি। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও অনেক আপুর ঈদ ব্লগ তো আমি দেখেই পরে ফেলেছি, আমি একটু দেরি করে আপলোড দিলাম, আলসেমি হলে যা হয়। এছাড়াও এই নলি খেয়ে আমার প্রেশার বেড়ে গেছে অনেকটা। খাওয়া দাওয়া শেষ করে ছাদে এসে বসেছি। তো অনেকেই যারা পরিচিত আপুরা আছেন তারা তো জানেন আমার ছোট বোনের একটা ছোট পেজ আছে, তো সে তার ভিডিও ক্লিপ নিচ্ছে পেজের জন্য। এখন ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, ওরা তো বুঝতে পারছে না, কারণ সে মেহেদিগুলো পরিয়ে দিয়েছে, ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে পোস্টটা দিবে, সে তারা একটাও বুঝতে পারছে না এরা। তো এরা খুব হাসাহাসি করছে, বিরক্ত হচ্ছে, আর আমার মা আমি পেছন থেকে হাসাহাসি করছি, কারণ এরা কিছুই বুঝতে পারছে না ও কীভাবে আসলে ভিডিও ক্লিপটা নিবে। কারণ যারা আমরা ভিডিও ক্লিপ নিই আমরাই তো বুঝতে পারি কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা শ্যুট করব। আপনাদেরকে একটু সামনে থেকে মেহেদি পরা সুন্দর হাতগুলো দেখিয়ে দেই। তো এই ছিল আমাদের আজকের ঈদ আনন্দ, পরের আনন্দগুলো পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।